আসে পরের খবরে, পাঞ্জাবে গাড়ির সঙ্গে এলপিজি ট্যাঙ্কারের সংঘর্ষে বিস্ফোরণ ঘটল। শনিবার রাতে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটল হোশিয়ারপুর জলন্ধর সড়কে। ঘটনাস্থলেই ৭ জনের মৃত্যু ঘটেছে, আহত হয়েছেন ১৫ জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। নিহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করা হয়েছে। পরিবার পিছু ২ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা Punjab সরকারের। পাঞ্জাবে গ্যাস ট্যাঙ্কার বিস্ফোরণে মৃত ৭। হোশিয়ারপুরে গাড়ির সঙ্গে এলপিজি ট্যাঙ্কারের সংঘর্ষ, ঘটনাস্থলেই ৭ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে এবং আহতের সংখ্যা ১৫, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কাও করা হচ্ছে। এই গোটা ঘটনাতে দুঃখ প্রকাশ করেছেন, শোক প্রকাশ করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের তরফ থেকে শোক প্রকাশ করা হয়েছে। নিহতের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ হিসেবে ঘোষণা করা হয়েছে ২ লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণ। ভয়ঙ্কর বিস্ফোরণ, সেই ছবি দেখছেন আপনারা। হোশিয়ারপুরে গাড়ির সঙ্গে এলপিজি ট্যাঙ্কারের সংঘর্ষ এবং সংঘর্ষের ঠিক পরবর্তী মুহূর্তের ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে NKTV বাংলার পর্দাতে। সেই ছবি দেখেই বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর ছিল সেই বিস্ফোরণ। পাঞ্জাবে গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণের ঘটনা সামনে আসে। পাঞ্জাবের ছবি দেখাচ্ছি আপনাদের, গ্যাস ট্যাঙ্কারের বিস্ফোরণ, হোশিয়ারপুরের ঘটনা, হোশিয়ারপুরে গাড়ির সঙ্গে এলপিজি ট্যাঙ্কারের সংঘর্ষ। পাশাপাশি হাসপাতালের ছবি আপনারা দেখছেন, উদ্ধার কার্যের ছবিও দেখাচ্ছি আপনাদের একে একে। প্রত্যেকটা পরিবারকে ২ লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ, মৃতের পরিবারদেরকে ২ লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে Punjab সরকারের তরফ থেকে।